নমস্কার বন্ধুরা, Ramar Rannaghawr-এ স্বাগত সবাইকে জানাই। দেখুন বন্ধুরা, আজকে আমি পলতা পাতা চচ্চড়ি করব। এইটা হচ্ছে পলতা পাতা এক আটি আছে আমার। এখানে আছে বেগুন আছে, বেগুন, কাঁচকলা, আলু আছে। এখানে বড়ি আছে, দশ থেকে বারোটা বড়ি আছে, পরিমাণ মতো নুন আছে, কাঁচা লঙ্কা পাঁচ ছটা আছে, ফোড়ন আছে জিরে, কালো জিরে আছে, জিরে কালো জিরে আছে। কড়াইয়ে দেখুন সর্ষের তেল দিয়েছি। আর মশলা দেবো এখানে হচ্ছে ধনে দেবো, এক চামচ ধনে দেবো, এক চামচ জিরে গুঁড়ো দেবো, এক চামচ জিরে গুঁড়ো দেবো, পরিমাণ মতন হলুদ দেবো, নুন দেবো, মিষ্টি দেবো পরিমাণ মতন নুন দেবো। বন্ধুরা আপনারা আমার সঙ্গে থাকুন, আমি বড়িগুলো দিচ্ছি কড়াইতে। এটা মটর ডালের বড়ি আছে। আচ্ছা, বড়িটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমি গ্যাসটা নিভিয়ে দিয়ে ফোড়নটা দিচ্ছি। এখানে আছে একটা তেজপাতা চার ভাগ করা আছে, কালো জিরে আছে এক চামচ, কাঁচা লঙ্কা আছে পাঁচ থেকে ছটা। আমার ফোড়নটা হয়ে গেছে, এবারে আমি আনাজগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা। আচ্ছা, আমি নাড়বো আনাজগুলো। এগুলো একটু ভাজা হয়ে এসছে, আমি এতে নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। আচ্ছা, এখানে দেখুন, আপনি একটু কি গরম হয়ে গেছে। এখানে দেখুন ধনে জিরে হাফ চামচ আছে, জিরে গুঁড়ো হাফ চামচ আছে, হলুদ গুঁড়ো হাফ চামচ আছে, আমি ঢেলে দিলাম এটা। আচ্ছা, চিনিটা আছে আমার এক চামচ, দিয়ে দিলাম। আমি এখানে পলতা শাকগুলো দিয়ে দিচ্ছি। আচ্ছা, আঁচটা আমি সিমে করে রান্না করছি। এটা একদম তেল অল্প দিয়ে করতে হবে এই চচ্চড়িটা। যদি রান্নাটা যদি ভালো যদি লাগে বন্ধুরা, আপনারা শেয়ার করবেন, নিজেরা বাড়িতে করে ট্রাই করবেন, লাইক কমেন্ট করবেন, আর হচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর বেশি বেশি করে শেয়ার করুন আপনারা। বন্ধুরা দেখুন, আমার যে পলতার চচ্চড়িটা সেটা আমার কষা হয়ে গেছে। আমি অল্প করে জল দিচ্ছি, অল্প করে জল দিয়েছি।
আচ্ছা, এবারে আমি চাপা দিয়ে দিচ্ছি এটা। যদি ভালো যদি লাগে আপনারা বাড়িতে ট্রাই করে আমাকে অতি অবশ্যই কমেন্ট করবেন বন্ধুরা, কেমন হয়েছে চচ্চড়িটা। বাড়িতে করুন, ভালো লাগবে, যেহেতু গরম খুব তেতো তো ভালো লাগবে। চচ্চড়িটা দেখুন গামাখা গামাখা হয়ে গেছে। এবারে আমি এই যে বড়ি, যে মটর ডালের বড়িগুলোই ভেজেছি সেই বড়িগুলো দিয়ে দিলাম। আর একটুখানি হবে বন্ধুরা, থাকুন আপনারা আমার সঙ্গে। এটা হয়ে গেছে, নামাবো এবার। বন্ধুরা আমার সঙ্গে থাকার জন্যে আপনাদেরকে ধন্যবাদ।